দেখেন, এই দেখেন ক্যামেরা।
তুমি ছাড়া আমার দেখার কিছু নাই।
আস্তে আট, আরো আস্তে আট,
আর তো জানি না।
আরো টাকান গা।
আর কি গান?
হুম, দাঁড়া, তুই একটু আস্তে আটবি।
শুরু।
হুম,
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনে বংশীধারী ঠাকুর কানাই, একলা রাধে যমুনাতে জল নিতে চায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়, জল ভরো জল ভরো রাধে দুইটি মানুষ একটি মনের দাবিদার।
আস্তে, জোরে, আস্তে আট, আরো আস্তে আট। এই বন্ধুরা, আমার সঙ্গে যারা আসছিল সফর সঙ্গী, তাদেরকে আটা ময়দা সব নষ্ট হয়ে গেছে দেখে এখন আর আমার ক্যামেরার সামনে আর আসে না।
কি নিঠুর ছলনায়।
আটা ময়দা সব নষ্ট হয়ে গেছে দেখেন, এই জন্য ক্যামেরার সামনে আর আসতে যাচ্ছে না।
এখন পিছন হচ্ছে, পিছন দেখ,
এখন খালি ব্যাক সাইড, ব্যাক সাইডের একটা ভিডিও হচ্ছে।
বিশ্ব।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি এমন মনে হয়।
কিন্তু পিছন থেকে যাচ্ছে।
হুম, জন্ম থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে।
এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে।
ও তুমি ছাড়া তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি এমন মনে হয়।
তোমার কলকাতা আসো। ভেঙছে কিন্তু মারিছে। ভয় হচ্ছে একা একা তো।
তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা বাবা কয় বুঝি।
রে তারপরে কি
সাথী তুমি আমার জীবনে,
সাথী তুমি আমার মরণে,
ও সাথী রে,
সাথী রে
সাথী রে, পড়ে না চোখের পলক, আহ কি তোমার রূপের। বন্ধুরা দেখেন, ফুল ফ্যামিলিতে জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন। আমার ভাগ্নে, আমার বোন, সবাই মিলে একসঙ্গে জাতীয় সঙ্গীত।
আর সাথে আছি আমি।
আমি নেই সাথে, আমি সবার পিছনে।